সূর্য হল আমাদের সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত একমাত্র নক্ষত্র, যার চারদিকে পৃথিবী সহ সৌরমণ্ডলের সমস্ত গ্রহ প্রদক্ষিণ করে চলেছে। সূর্য না থাকলে আজ হয়তো পৃথিবীতে কোনো প্রাণীরও অস্তিত্ব থাকত না। সূর্য আমাদের আলো দেয়, এর পাশাপাশি সূর্য শক্তির অনেক বড় উৎস। বন্ধুরা, সূর্যের ভেতর এমন কি আছে যে সূর্য এত উত্তপ্ত হয়ে থাকে? সূর্য আকারে কতটা বড়? সূর্য কি কি পদার্থ দিয়ে তৈরি হয়েছে? সূর্য কি সবসময় একই রকম থাকবে, নাকি সূর্যেরও একদিন বিনাশ ঘটবে? সূর্যের সম্পর্কে এই সমস্ত তথ্যগুলো জানা ভীষণই জরুরি, কারণ সূর্য আমাদের প্রতিনিয়ত বেঁচে থাকতে সাহায্য করে। যদি সূর্য একদিনের জন্য তার আলো দেওয়া বন্ধ করে দেয়, তাহলে গোটা পৃথিবীতে বরফের পাহাড় জমে যাবে আর জীবন একেবারে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরুতেই আপনাদের সূর্যের উৎপত্তির কাহিনী সম্পর্কে জানাবো। সূর্যের উৎপত্তি হয় আজ থেকে সাড়ে চার বিলিয়ন বছর পূর্বে, যখন মহাশূন্যে ভাসমান ধূলিকণা এবং গ্যাসের ঠান্ডা মেঘ, যাকে নিহারিকা বা নেবুলা বলে, সেখানে বিস্ফোরণের কারণে তার মধ্যে থাকা র ম্যাটেরিয়ালস তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যা পরবর্তী সময়ে মাধ্যাকর্ষণ শক্তির কারণে নিজের মধ্যে জুড়ে গিয়ে এই নেবুলার মাঝে সূর্যের নির্মাণ ঘটে। সূর্য ঠিক তেমনভাবেই জন্মেছিল যেভাবে কোনো নক্ষত্রের জন্ম হয়, আর বাকি ম্যাটেরিয়াল সূর্যের চারদিকে চক্কর লাগানোর সময় বাকি গ্রহের নির্মাণ করে। কিন্তু বন্ধুরা, সূর্যের ভিতরে এমন কি আছে যে সূর্য সবসময় উত্তপ্ত থাকে? আসলে সূর্য মুখ্যভাবে হাইড্রোজেন এবং কিছু মাত্রায় হিলিয়াম গ্যাসের দ্বারা তৈরি। এর পাশাপাশি অক্সিজেন, কার্বন, লোহা এবং নিয়নও উপস্থিত আছে। সূর্যের কেন্দ্রে একটি বিশাল প্রেশার আছে, আর এর বিশাল আকারের কারণে এর ভেতরে বিশাল মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব আছে। যখন সূর্যের উৎপত্তি হয় তখন এই প্রেশার একটা বিশাল আকার তাপের কারণ হয়, আর হাইড্রোজেন জ্বলতে শুরু করে দেয়। হাইড্রোজেনের জ্বলতে থাকার কারণ ছিল নিউক্লিয়ার রিয়াকশান। এই জন্যই ক্রিয়াকে ফিউশন রিয়াকশান বলা হয়, আর এর ফলে উৎপন্ন হয় হিলিয়াম গ্যাস। এই প্রক্রিয়ায় তাপ, আলো এবং বিকিরণ অর্থাৎ রেডিয়েশনের রূপে শক্তির একটা বিশাল মাত্রা বের হয়। এই কারণেই আমরা সূর্যকে সবসময় জ্বলজ্বল করতে দেখি। এই ক্রিয়াটার জন্য প্রতি সেকেন্ডে সাত কোটি টন হাইড্রোজেন জ্বলতে থাকে। তবে এভাবে জ্বলার পরেও সূর্যের মধ্যে এখনও এত পরিমাণ হাইড্রোজেন উপস্থিত আছে যে সেটা পরবর্তী পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত এভাবেই জ্বলজ্বল করতে থাকবে। এই হাইড্রোজেন জ্বলার কারণে উৎপন্ন হওয়া তাপের কারণেই সূর্য এত গরম। সূর্যের বাইরের পৃষ্ঠতলের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর এর ভেতরের দিকের তাপমাত্রা প্রায় এক কোটি চল্লিশ লাখ ডিগ্রি সেলসিয়াস। সূর্যের কেন্দ্রে যে শক্তি উৎপন্ন হয় সেটা এর বাইরের দিকে আসতে পাঁচ কোটি বছর সময় লাগে। এবার যদি সূর্যের আকারের কথা বলা হয়, তাহলে সৌরমণ্ডলের মোট ওজনের নিরানব্বই দশমিক চব্বিশ শতাংশ ওজন শুধুমাত্র সূর্যের। এর ব্যাস তেরো লাখ বিরানব্বই হাজার কিলোমিটার। বন্ধুরা, পৃথিবীর তুলনায় সূর্য দশ লাখ গুণ বড়। এর আকার এত বড় যে এর ভেতরে তেরো লাখ পৃথিবী সহজেই ঢুকে যেতে পারবে। সূর্যের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় আঠাশ গুণ বেশি। যদি পৃথিবীতে আপনার ওজন ষাট কেজি হয়, তাহলে সূর্যে আপনার ওজন হবে ষোলোশো আশি কেজি।
সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে আপনারা এই বিষয়টা থেকে অনুমান করতে পারবেন যে প্রায় ছয় বিলিয়ন কিলোমিটার দূরে থাকা প্লুটোকেও সূর্য তার চারদিকে ঘুরতে বাধ্য করছে। যেভাবে আমাদের পৃথিবী শক্তপোক্ত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সেইভাবে সূর্য কিন্তু কোনো শক্তপোক্ত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়নি, বরং সূর্য গ্যাসের সমন্বয়ে তৈরি হয়েছে। সূর্যের ভেতরের অংশের প্রেশার পৃথিবীর বায়ুমণ্ডলের প্রেশারের তুলনায় তিনশো চল্লিশ বিলিয়ন গুণ বেশি। অন্যদিকে যদি অভ্যন্তরভাগের ঘনত্বের কথা বলা হয়, তাহলে সেটা পৃথিবীতে উপস্থিত জলের তুলনায় একশো পঞ্চাশ গুণ বেশি। বন্ধুরা, সূর্য পৃথিবী এবং অন্যান্য গ্রহের তুলনায় অনেকটাই আলাদা। বাস্তবে দেখতে গেলে সূর্য একটা নক্ষত্র। আমাদের আকাশগঙ্গার কয়েকশো নক্ষত্রের মতো এটাও একটা নক্ষত্র। সূর্য জি টু শ্রেণীর নক্ষত্র, যা আকাশগঙ্গার দশ শতাংশ নক্ষত্রের মধ্যে একটি। আপনারা কি কখনো এটা ভেবে দেখেছেন যে পৃথিবী যেমন সূর্যকে প্রদক্ষিণ করে, সেইভাবে সূর্যও কি কাউকে প্রদক্ষিণ করছে? বন্ধুরা, যেভাবে সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে, ঠিক সেইভাবে সূর্য আমাদের পৃথিবী সহ পুরো সৌরমণ্ডলকে নিয়ে আকাশগঙ্গাকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে চলেছে। আর এই প্রদক্ষিণ একবার সম্পূর্ণ করতে পঁচিশ কোটি বছর সময় লাগে। যেভাবে পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করতে চব্বিশ ঘন্টা সময় লাগে, তেমনি সূর্যের নিজের অক্ষের চারদিকে এক পাক ঘুরপাক খেতে প্রায় পঁচিশ দিন সময় লাগে। সূর্য অনেক মাত্রায় সৌরবায়ু উৎপন্ন করে, যার মধ্যে ইলেকট্রন এবং প্রোটনের মতো কণা থাকে। এই সৌরবায়ুর গতিবেগ প্রতি সেকেন্ডে চারশো পঞ্চাশ কিলোমিটার। আর এই সৌরবায়ু এত প্রভাবশালী হয় যে যা সূর্যের শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি ভেদ করে বাইরে বেরিয়ে যায়। আলো ফোটন কণা এবং সৌরকণা রূপে নির্গমনের কারণে সূর্যের ওজন প্রতি সেকেন্ডে পঞ্চাশ লক্ষ টন কম হচ্ছে। সূর্য পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে আছে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় নেয়। অন্যদিকে সৌরমণ্ডলের শেষ প্রান্তে অবস্থিত প্লুটোতে সূর্যের আলো পৌঁছাতে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। বন্ধুরা, সূর্য প্রতি সেকেন্ডে প্রায় সাত কোটি টন হাইড্রোজেনকে ছয় কোটি পঁচানব্বই লক্ষ টন হিলিয়ামে ট্রান্সফার করে দেয়, আর অবশিষ্ট পাঁচ লক্ষ টন গামারিতে বদলে দেয়। বন্ধুরা, এবার আপনাদের সূর্যের সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য জানাবো। ধরুন, যদি সূর্য থেকে নির্গত হওয়া এক ঘন্টার তাপকে সোলার প্যানেলের সাহায্যে বিদ্যুতে কনভার্ট করে দেওয়া হয়, তাহলে সেটা থেকে এত বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হবে যে এর সাহায্যে গোটা বিশ্বের এক বছরের বিদ্যুৎ খরচ বাঁচানো যাবে। যদি আমরা এটা কল্পনা করি যে সূর্য যদি একদিনের জন্য আমাদেরকে তার আলো থেকে বঞ্চিত করে, তাহলে পৃথিবীর বেশিরভাগ অংশ কয়েক ঘন্টার মধ্যে বরফে পরিণত হবে, আর পৃথিবীর অবস্থা উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর মতো হয়ে যাবে। সূর্যের এক বর্গ সেন্টিমিটার এলাকা থেকে যত শক্তি উৎপন্ন হয়, সেই শক্তির সাহায্যে একশো ওয়াটের চৌষট্টিটা বাল্ব সহজেই জ্বালানো যাবে। যদি কোনো অবজেক্ট সূর্যের কুড়ি লক্ষ কিলোমিটার এলাকার মধ্যে চলে যায়, তাহলে সূর্য তাকে নিজের দিকে টেনে নিতে একটুও দেরি করবে না।
বাস্তবে সূর্যের রং সাদা, কিন্তু জলবায়ুর কারণে তা হলুদ রঙের মনে হয়। কিন্তু বন্ধুরা, সূর্য কি সবসময় আমাদের এভাবেই আলো দিতে থাকবে, নাকি সূর্য একদিন ধ্বংস হয়ে যাবে? বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন, কিন্তু এটা সত্যি যে এমন একটি দিন আসবে যেদিন সূর্যের আর কোনো অস্তিত্বই থাকবে না। জন্মালে মৃত্যু অবধারিত, আর এটাই হলো এই ব্রহ্মাণ্ডের নিয়ম। যে কোনো নক্ষত্র জন্মগ্রহণ করার সময় কোটি কোটি বছর সময় নেয়। একটি নক্ষত্র বিলিয়ন বছর ধরে তার আলো প্রদান করে, কিন্তু একদিন সে তার আলো হারিয়ে ফেলে। সেই নক্ষত্রের শক্তি শেষ হয়ে যায়। আর কিছু কিছু নক্ষত্র তো ব্ল্যাক হোলে পরিণত হয়। শূন্য থেকে শুরু হওয়া সফর শূন্যে এসে বিলীন হয়ে যায়। কিছু কিছু বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী এক দশমিক পাঁচ বিলিয়ন বছর পরে সূর্য বর্তমান অবস্থার তুলনায় দশ শতাংশ বেশি জ্বলজ্বল করবে, যার ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে এর ক্ষতিকারক প্রভাব দেখা যাবে। আজ থেকে পাঁচ বিলিয়ন বছর পরে সূর্যের ঔজ্জ্বল্য চল্লিশ শতাংশ বেড়ে যাবে, যার ফলে পৃথিবীর সমস্ত নদী এবং সমুদ্রের জল জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে। আজ থেকে পাঁচ বিলিয়ন বছর পরে সূর্যে উপস্থিত হাইড্রোজেন একেবারে শেষ হয়ে যাবে, আর সূর্য ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আজ থেকে প্রায় সাত বিলিয়ন বছর পরে সূর্য লাল দানবের রূপ ধারণ করবে এবং আকারের দিক থেকে আজকের তুলনায় দুশো গুণ বড় হয়ে যাবে। এর আকার বুধ গ্রহে পৌঁছে যাবে, হয়তো শুক্র গ্রহ এর কবলে চলে আসবে। তারপর সময় আসবে আমাদের পৃথিবীর, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো ততদিনে পৃথিবী থেকে সমস্ত প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। আর কোটি কোটি বছর পরে সূর্যে শুধুমাত্র হিলিয়ামই অবশিষ্ট থাকবে, আর সেই হিলিয়াম কার্বনে রূপান্তরিত হয়ে যাবে, যার ফলে সূর্য আরও বেশি মাত্রায় ফুলতে থাকবে। এর কুড়ি কোটি বছর পরে সূর্য একটি সাদা রঙের বামন নক্ষত্রে পরিণত হয়ে যাবে। সেই সময়ের আকার প্রায় শুক্র গ্রহের মতো ছোট হয়ে যাবে। তার মধ্যে উত্তাপ এত বেশি থাকবে যে আপনি সেটা আন্দাজও করতে পারবেন না। ধীরে ধীরে সূর্য তার আলো এবং তাপও হারিয়ে ফেলবে আর নিভে গিয়ে কালো কয়লার সমান হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই সূর্য আমাদের পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলোকে নষ্ট করে দেওয়ার পরে নিজেও মহাশূন্যে বিলীন হয়ে যাবে। তবে ভয় পাওয়ার দরকার নেই, সেই দিন আসতে এখনও অনেক দেরি আছে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান সূর্য সম্পর্কে এই তথ্যগুলোকে আপনি আগে থেকে জানতেন? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।